তিস্তা নদীর তীরে অবস্থিত এক ছোট ঘন জঙ্গলে বেশ কিছু পশু পাখির বসবাস ছিল। সেই বনের সকল পশু পাখি মিলেমিশে বসবাস করত। সকলে একে অন্যের বিপদে সাহায্য করত।
মা, মা, আমার খুব খিদে পেয়েছে মা, আমাকে কিছু খেতে দাও।
টুকি মা, দেখছিস তো আমি ডিমে তা দিচ্ছি। দুদিন পর ডিম থেকে তোর ভাই বোন আসবে। এখন যদি আমি ডিম রেখে তোর খাবার আনতে যাই তবে তো ডিমটা নষ্ট হয়ে যাবে।
কিন্তু মা, আমার তো খুব খিদে পেয়েছে, আমি যে আর খিদে সহ্য করতেই পারছি না।
কোনো চিন্তা নেই টুকি, আমি এসে গেছি। এই দেখ, আমি তোর জন্য কলা নিয়ে এসেছি।
বানর মামা, তুমি আমার জন্য কলা এনেছো? কি মজা, কি মজা, আমি কলা খাবো।
তোকে এই কলাগুলো তুই খা, আমি বাকি কলাগুলো অন্য পাখিদের মাঝে বিতরণ করে দিয়ে আসছি।
সত্যি বানর দাদা, তুমি আজ আছো বলে আমাদের খাবার নিয়ে বেশি চিন্তা করতেই হয় না।
তোরাও তো আমাকে খাবার দিয়ে সাহায্য করিস, তাই আমিও তোদের সাহায্য করি। চলি রে, অন্য পাখিদেরকেও খাবার দিয়ে সাহায্য করতে হবে।
এই বলে বানর বাকি কলা নিয়ে চলে যায় আর বনের অন্যান্য পাখিদের তার আনা কলা দিয়ে সাহায্য করে। এভাবেই বনের সকল পশু পাখি একে অন্যকে সাহায্য করত। সেই বনের সকল পশু পাখি বেশ সুখে দিন কাটাচ্ছিল। কিন্তু তাদের এই সুখের জীবনে কাল হয়ে দাঁড়ায় বৃষ্টি। অনবরত বনে বৃষ্টি হওয়ার কারণে বনে বন্যা দেখা দেয়। সকলের বাড়ি ঘর ভেঙে ভেসে যেতে থাকে। পুরো বনে যেন কান্নার রোল পড়ে যায়।
আমার ডিম, সুখী রে, আমার ডিমটা যে ভেসে গেল সুখী, ভেসে গেল।
টুনি, কষ্ট পাস না, তাড়াতাড়ি এখান থেকে চল, আমাদের নিরাপদ স্থানে যেতে হবে। তুই যদি এখন এভাবে ভেঙে পড়িস তবে টুকির কি হবে বল?
কিন্তু এই ঝড় বৃষ্টি বন্যার মধ্যে আমরা যাব কোথায়?
ময়ূর দিদি বলেছে সকলকে তার বাসায় যেতে, কারণ বনের সকল পাখির থেকে তো ময়ূর দিদির বাড়ি অনেক উঁচুতে, তাই তো বন্যার জল তার বাড়িতে ওঠেনি, বনের সকল পাখি তার বাড়িতেই যাচ্ছে। এরপর তারাও ময়ূরের বাড়িতে চলে যায়। এদিকে বানর নৌকা দিয়ে জলে থাকা পাখিকে তার নৌকায় তুলে নিচ্ছিল।
বাঁচাও, বাঁচাও, আমি যে ভেসে যাচ্ছি, বাঁচাও।
টিয়ে, তুই ভয় পাস না, দেখ আমরা নৌকা নিয়ে এসে গেছি, তুই তাড়াতাড়ি নৌকায় উঠে পড়।
এরপর টিয়ে নৌকায় উঠে পড়ে। বানর বনের সকল পশু পাখিকে উদ্ধার করে আর সকলে মিলে ময়ূরের বাড়িতে যায়।
ময়ূর দিদি, এতজন পাখির তো তোমার ঘরে জায়গা হবে না, আর এভাবে বৃষ্টিতে ভিজলে তো সকলে অসুস্থ হয়ে পড়বে।
বলি কি, শুধু বাচ্চারা আমার ঘরে থাক, মিনু মাসি তুমিও থাকো, আর আমরা বাকিরা সবাই বাইরে থাকি।
কিন্তু বৃষ্টি থেকে তো বাঁচতে হবে, এখানে তো কোনো গাছও নেই যে সে গাছের নিচে দাঁড়িয়ে বৃষ্টি থেকে বেঁচে যাব। ময়ূর, তোর ঘরে কি কোনো পলিথিন বা তাঁবু আছে?
না না, আমার ঘরে ওসব কিচ্ছু নেই, তবে আমার বাড়ির পেছনে একটা কলা গাছ আছে। আজকের মতো কলা পাতা মাথায় ধরে রাতটা কাটিয়ে দিলে কেমন হয়? পরে কাল সকাল হলে ঠিক একটা ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, উত্তম প্রস্তাব, এটাই করা যাক।
এরপর সকল পাখি কলা পাতা এনে যার যার মাথায় ধরতে থাকে। এদিকে সব বাচ্চা আর বৃদ্ধা পাখি ময়ূরের ঘরে থাকে। দেখতে দেখতে রাত পেরিয়ে ভোর হয়। বৃষ্টিও এখন আর নেই, বন্যার জলও কমতে শুরু করেছে।
বন্যার জল তো কমতে শুরু করেছে, দুপুর হতে হতে বন্যার সব জল কমে যাবে। এর মধ্যে আমাদের সকলকে কিছু একটা করতে হবে। আকাশের অবস্থা ভালো নয়, রাতে আবার বৃষ্টি হতে পারে।
ময়ূর একদম ঠিক কথা বলেছে, আজকের মধ্যে আমাদের থাকার ব্যবস্থা করতেই হবে। জল কমে গেলে তো আমরা আর মাটিতে বাড়ি করতে পারবো না, কারণ মাটিতে কাদা জমে গেছে আর আবারও বন্যা হতে পারে। আমাদের গাছের উপর বাড়ি করতে হবে, আর এমন ভাবে বাড়ি করতে হবে যাতে সন্ধ্যার মধ্যেই থাকার উপযোগী হয়।
কিন্তু টুনি, কাঠখড়ি দিয়ে বাড়ি বানালে তো তা 2-3 দিনের আগে শেষ হবে না, তাই যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে।
সকল পাখি আলোচনা করছিল। এরপর সকল পাখি সমস্যার সমাধান খুঁজছিল। দুপুর হতে হতে বনের সব জল নেমে যায়। এদিকে ময়ূর বন পর্যবেক্ষণ করতে যেয়ে হঠাৎ তার একটি নারকেল বাগান চোখে পড়ে। ঝড় বৃষ্টির কারণে সকল নারকেল গাছ মাটিতে পড়েছিল।
সবাই যেয়ে দেখো কত বড় বড় নারকেল। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
এখানে তো অনেক বড় বড় নারকেল, আমরা যদি নারকেলের উপরে নারকেলের ঘর তৈরি করি তবে কেমন হয়? সকলের জন্য নারকেল ঘর সন্ধ্যার আগেই বানানো হবে।
এটা তো দারুণ ব্যাপার। সত্যি ময়ূর দিদি, তোমার জবাব নেই। সকলে ঠিকই বলে, তোমার অনেক বুদ্ধি। ময়ূর দিদি, তবে তাই করা হোক, সকলের জন্য বনে নারকেল ঘর তৈরি করা হোক।
এরপর সকল পাখি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে শুরু করে। কেউ ঘর বানাতে ব্যস্ত, আবার কেউ শক্ত গাছের ডাল নির্বাচন করতে ব্যস্ত, আবার কেউ সকলের খাবারের আয়োজন করতে ব্যস্ত। সকল পাখিরা মিলেমিশে কাজ করে। অবশেষে সকলের জন্য নারকেল ঘর বানাতে সক্ষম হয়।
সকলের নারকেল ঘরগুলো সত্যি অনেক সুন্দর লাগছে, পুরো বন যেন পাল্টে গেছে।
মা মা, আজ থেকে কি আমরা নারকেল ঘরে থাকবো?
হ্যাঁ রে মা, আজ থেকে আমরা সকলে নারকেল ঘরে থাকবো। ওই যে ওই নারকেল ঘরটা আমাদের, চল মা।
এরপর বনের সকল পাখিরা যে যার নারকেল ঘরে প্রবেশ করে আর আবারও সকল পাখি কর্মজীবনে ব্যস্ত হয়ে পড়ে। দেখতে দেখতে বেশ কিছু দিন কেটে যায়। এদিকে হঠাৎই দুই ডাইনি বোনের আগমন ঘটে বনে। দুই ডাইনি বোন প্রতি রাতে পশু পাখি শিকার করে খেতে থাকে। বনের এক বিপদ কাটতে না কাটতে আরেক বিপদ এসে হাজির হয়। আর এই জন্যেই বনের পাখিরা আতঙ্কে পড়ে যায়। সকলে কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারে না। কালু দাদা, গতকাল দুই ডাইনি আমাদের বনে শালিককে মেরে ফেলেছে। সন্ধ্যার পরে ওই ডাইনি বনে আসে আর যাকে সামনে পায় তাকেই খেতে থাকে।
বনে যে কি শুরু হলো কে জানে। যাকগে সুখী, বাড়ি যা, একটু পরে তো সন্ধ্যা নামবে।
তারপর সন্ধ্যা হওয়ার আগেই সকল পাখি যে যার ঘরে ফিরে যায়। দুই ডাইনির ভয়ে বনের পাখিরা সন্ধ্যার পর বের হওয়া বন্ধ করে দেয়। আর ভুল করেও যদি কোনো পাখি বাইরে বের হতো তবে ওই ডাইনি দুই বোন তাদের খেয়ে ফেলতো। একদিন কালুর কাজ করে বাসায় ফিরতে সন্ধ্যা হয়ে যায়।
হায় হায়, বনে তো সন্ধ্যা নেমে এসেছে, এবার কি হবে? তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
কোথায় কোথায় যাবি তুই? এখন তো তুই আমাদের পেটে যাবি।
দিদি, এই কাকটা অনেক নাদুস নুদুস, আমার তো খুব খিদে পেয়ে গেল। দিদি, আজ আমি এই কাকটাকে আগে খাবো।
ছোট, তুই কি ভুলে যাচ্ছিস আমি তোর বড় দিদি হই, তাই এই কাকটা আমি আগে খাবো, বরাবরই আগে খাই, বুঝেছিস?
এরপর দুই বোন মিলে কালুকে খেতে থাকে। আর এই দৃশ্য আড়াল থেকে ময়ূর দেখতে পায় আর সে সবটা দেখে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়।
ওই ডাইনিরা আমাদের বনকে এভাবে ধ্বংস করতে পারে না। এবার আমাকে কিছু একটা করতে হবে। বনের সকল পাখির সাথে আলোচনা করতে হবে।
এরপর ময়ূর সকল পাখির সাথে আলোচনা করে। আর রাত হতেই ময়ূর ইচ্ছে করে বনের মাঝে দাঁড়িয়ে থাকে।
ওই দেখ ছোট, দেখ কি সুন্দর ময়ূর, কতদিন ময়ূরের মাংস খাই না।
আজ আমি আগে খাই।
না না, আমি বড়, তাই আমি আগে খাবো।
এই বলে ডাইনি যখন ময়ূরকে খেতে যাবে তখন ময়ূর বলে ওঠে,
আরে থামো তুমি, সবসময় তো তুমি আগে খাও, আর তোমার ছোট বোন তোমার একটু খাবার খায়। আজ তোমার বোন আগে আমাকে খাক। হ্যাঁ হ্যাঁ দিদি, আজ আমি আগে খাই।
না না, আমি তোর বড়, তাই আমি আগে খাবো। সব কিছুতে অধিকার আমার বেশি।
তুমি তো সব সময় আগে খাও, তাই আজ আমি আগে খাবো।
কি? আমি তোর এটো খাবার কিছুতেই খাবো না, আমি আগে খাবো।
আমিও তোর এটো খাবার খাবো না, তুই সামন থেকে সর, আমি আগে খাবো।
এক পর্যায়ে তর্ক হতে হতে দুই বোনের মাঝে যুদ্ধ লেগে যায়। এক বোন অপর বোনকে আঘাত করতে শুরু করে। ধীরে ধীরে দুই বোনের যুদ্ধ আরো তীব্র হয়ে ওঠে আর দুজনে দুজনের শক্তির আঘাতে সেখানেই ধ্বংস হয়ে যায়। ডাইনির ধ্বংস হতেই বনের সকল পাখি আড়াল থেকে বেরিয়ে আসে।
সত্যি ময়ূর, আজ তোমার বুদ্ধির জন্য আবারও আমাদের বন রক্ষা পেল।
সকলে এক হয়ে থাকলে সব সমস্যার মোকাবিলা করা যায়। রাত অনেক হয়েছে, যে যার ঘরে ফিরে যাও।